Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওতে কথা বলবো Bollywood এর দাবাং সালমান খানের অবাক করার মতো কিছু কন্ট্রোভার্সি সম্পর্কে। এমনটা বলা হয় যে Salman Khan কখনো কখনো নিজে থেকেই কন্ট্রোভার্সি ক্রিয়েট করেন। তার সাথে সাথে এমন কিছু অ্যাক্টরদের সম্পর্কে বলবো যাদের সাথে বিশ বছরের বেশি হয়েছে Salman Khan মুভি করেছে, এবং এমন কিছু অ্যাক্টরস আছে যাদের সাথে এখন পর্যন্ত Salman Khan on screen romance করেননি। Salman Khan তার ফিল্মে সেই সব অভিনেত্রীদের কাস্ট করেন যাদের তিনি পছন্দ করেন, এবং এই টপিক নিয়ে অনেকবার নানা রকম সমস্যা বা বিবাদ সৃষ্টি হয়েছে। কিন্তু কিছুদিন যাবৎ Salman Khan এই ট্রেন্ড পরিবর্তন করেছেন। তিনি এখন সকল নতুন অভিনেত্রীদের সাথে স্ক্রিন শেয়ার করবেন, এমনটি তিনি জানিয়েছেন। কিন্তু এমন অনেক অভিনেত্রী আছে যাদের সাথে Salman Khan এখনও কোনো ছবিতে কাজ করেননি। তো অন্যদিকে এমন অনেক অভিনেত্রী আছে যাদের সাথে স্ক্রিন স্পেস শেয়ার করেছেন বিশ বছরেরও বেশি হয়ে গিয়েছে। এই লিস্টে সবার প্রথম নামটি হচ্ছে অভিনেত্রী রবিনা টন্ডনের। এই দুজনকে একসাথে অনেক ফিল্মে দেখা গেছে, যেমন আন্দাজ আপনা আপনা, ফুল আর পাথর। কিন্তু এই ছবি রিলিজ হয়েছে প্রায় বিশ বছরেরও বেশি হয়ে গিয়েছে, এই পর্যন্ত তাদের একসাথে কাজ করতে দেখা যায়নি। জুহি চাওলাও এই লিস্টে সামিল। সালমান এবং জুহি একটি ছবিতে কাজ করেছেন, কিন্তু সেই ছবি সালমান খানের ছিল না। সালমান শুধু কেমিও করেছিল সেই ছবিতে। তো বলা যায় যে তাদের জুটিকে অনস্ক্রিন রোম্যান্স করতে দেখা যায়নি। এই রকম টাব্বু এবং সালমান খানের জুটিটিও আছে। তাদের একসাথে ছবিতে তো কাজ করতে দেখা গেছে, কিন্তু অনস্ক্রিন রোম্যান্স টাইপের কোনো মুভিতে কাজ করতে দেখা যায়নি তাদেরকে। টাব্বু সালমান খানের সাথে ফিল্ম জয় হোতে কাজ করেছেন, সেখানে তার বোনের চরিত্রে অভিনয় করেছেন। এই লিস্টে বিদ্যা বালানের নামটিও সামিল। Salman Khan এবং বিদ্যা বালান একসাথে একই ফিল্মে দেখা গেছে, কিন্তু একসাথে কোনো রোলে বা কোনো রোম্যান্টিক সিনে তাদেরকে দেখা যায়নি। অনেক আগে রিলিজ হওয়া ফিল্ম সালামে ইশকেতে তারা কাজ করেছেন। এখন কথা বলা যাক সেই দুজন অভিনেত্রী সম্পর্কে যারা সালমান খানের সাথে কাজ করেননি কিন্তু কন্ট্রোভার্সিতে জুড়ে গিয়েছিলেন, যেমন কঙ্গনা রানাওয়াত। তিনি সালমান খানের সাথে কাজ করতে চান না এবং Bollywood এর কোনো খানের সাথেই তিনি কাজ করতে চান না। তার মতামত হচ্ছে খানদের সাথে কাজ করলে খানেরাই সবসময় লাইমলাইটে থাকেন এবং সাথে কাজ করা অভিনেত্রীরা সবসময় পেছনে পড়ে যান। দীপিকা পাডুকোন, তিনিও সালমান খানের সাথে কাজ করেননি বা করতেও চান না। সালমান খানের সাথে অনেক ফিল্ম অফার করা হয়েছে দীপিকাকে, কিক ছবিতে তাকে কাস্ট করার জন্য প্রস্তাব দেওয়া হয়, কিন্তু তিনি বারণ করে দেন, তার কাছে সময় নেই বলে জানান। তো এই অভিনেত্রীদের সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেল বিনোদন বিচিত্রা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বিনোদন জগতের সকল নিত্য নতুন আপডেট পেতে বিনোদন বিচিত্রার সাথে থাকুন। ধন্যবাদ।